হব সেই সুর যে তোমায় মাতিয়ে করুণ হব।
বাংলা সঙ্গীত ও বিনোদন জগতের জনপ্রিয় কণ্ঠশিল্পী তাহসান খান ও তার স্ত্রী রোজা দাম্পত্য জীবন নিয়ে সাম্প্রতিক নানা আলোচনা ও গুঞ্জন ছড়িয়ে পড়েছে। বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের বিবাহ বিচ্ছেদের খবর আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবরে জানা যায়, ব্যক্তিগত মতপার্থক্য ও পারস্পরিক বোঝাপড়ার অভাব থেকেই নাকি তাদের সম্পর্কের টানাপোড়েন সৃষ্টি হয়। যদিও এ বিষয়ে এখন পর্যন্ত tahsan khan কিংবা রোজা দুজনের পক্ষ থেকেই আনুষ্ঠানিক কোনো বিস্তারিত বক্তব্য প্রকাশ করা হয়নি। tahsan khan দীর্ঘদিন ধরে সঙ্গীত ও অভিনয় জগতে সক্রিয় এবং তার ব্যক্তিগত জীবন সবসময় ভক্তদের কৌতূহলের বিষয়। অতীতেও তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে গণমাধ্যমে আলোচনা হয়েছে, যা তিনি সবসময় সংযত ও পরিমিতভাবে মোকাবিলা করেছেন। বিশ্লেষকদের মতে, তারকাদের ব্যক্তিগত জীবন নিয়ে আগ্রহ থাকলেও নিশ্চিত তথ্য ছাড়া গুজবে কোনো কান না দেওয়াই শ্রেয়। সংশ্লিষ্টদের আনুষ্ঠানিক বক্তব্য এলেই তবেই বিষয়টি স্পষ্টভাবে জানা যাবে। এদিকে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান ও রোজার প্রতি সম্মান দেখিয়ে বিষয়টি ব্যক্তিগত পরিসরে রাখার আহ্বান জানিয়েছেন। বিনোদন অঙ্গনে এই বিষয়টি নতুন কোনো আনুষ্ঠানিক তথ্য প্রকাশ পেলে তা গণমাধ্যমে জানানো হবে বলে ধারণা করা হচ্ছে।